পরের দিন এসে দেখবে ওই রকম আছে। তারপর কি করবে, তারা দেয়ালটা ভেঙে ফেলে পুরোপুরি। পুরোপুরি ভেঙে ফেলার পর তারা ঢুকে যাবে এলাকাতে। তখন অলরেডি মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালাম এবং তার সাথে যে সমস্ত মুমিন মুসলিম তারা সবাই ভয় কি করবে, তুর পাহাড়ে যাবে। তো তুর পাহাড়ে ওঠার পর তারা তো সেখানে দুর্ভিক্ষ, মানে তারা তো আর বেরোতে পারছে না। এদিকে ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায় দুই সম্প্রদায় বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পর দেখেন তাদের সংখ্যাধিক্য কত এবং তারা কত তাদের বড় শরীর অধিকারী। তারা বের হওয়ার পর তারা সমুদ্রে যত পানি আছে তারা চুষে সব খেয়ে ফেলবে। সুবহান আল্লাহ বিহামদি। ঘুম ধরেছে নাকি আপনাদের? তো সুবহান আল্লাহ বলছেন না, আলহামদুলিল্লাহ বলছেন না, নাউজুবিল্লাহ বলেন না, আমি তো কিছুই বুঝি না। আলোচনা শুনছেন কিনা সেটা তো বুঝতে পারছি না। সমুদ্রের পানি শেষ করে ফেলবে, তার মানে বুঝতে পারছেন তাদের সংখ্যা কত এবং তারা কত বড় শরীরের অধিকারী। সমুদ্রের পানি নিঃশ্বাস করে ফেলবে। এরপর তাদের আর একটা দল ওই দিক দিয়ে যখন যাবে, যাওয়ার পর দেখবে যে কাদার মতো, তখন বলবে যে হয়তো বা কোনো কালে পানি ছিল এখানে। আরেক সম্প্রদায় বা তাদেরই আর একটা দল। পৃথিবীতে যত মনে করেন যে আপনার পশু পাখি যেগুলো দেখবে সব খেয়ে ফেলবে। তারা ভাববে দুনিয়াতে যা আছে, যত মানুষ আছে সবাইকে আমরা মনে হয় শেষ করে দিয়েছি, পৃথিবীতে কেউ নেই। কারণ ঈসা আলাইহিস সালাম তো তার সঙ্গীদের নিয়ে তুর পাহাড়ে গিয়েছেন, সারা পৃথিবীতে তো আর কেউ নেই। মানে সেদিন তো মনে করেন যে ঈসা আলাইহিস সালাম যখন যুদ্ধ করবেন তখন ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যত ধর্ম আছে সব তো শেষ। তো তুর তুর পর্বতে যারা থাকবে তারা তো সবাই মুসলিম, কম সংখ্যক, তো তারা থাকবে তুর পর্বতে, তুর পাহাড়ে। তো ইয়াজুজ মাজুজ সম্প্রদায় তারা দেখবে যে পৃথিবীতে আর কেউ নেই, তখন ভাববে যে পৃথিবীতে যত লোক আছে হয়তো সবাইকে আমরা শেষ করে দিয়েছি, সবাই শেষ, পৃথিবীতে আর কোনো মানুষ নেই আমরা ছাড়া। তখন কি বলবে, দুনিয়ার বুকের মানুষ শেষ করেছে, এখন আমি আসমানের মানুষ শেষ করব। অর্থাৎ তারা না, তারা ধারণা করবে যে আসমানেও মানুষ রয়েছে, তো আসমানেও তারা কি করবে, মানুষ শেষ করতে চাইবে। তখন কি করবে, তখন তারা তাদের কাছে তীর থাকবে, তীর, বড় বড় তীর, বিশাল বড় তীর, ওই তীর দিয়ে তারা আসমানের দিকে তীর মারবে। মানে দুনিয়ার মানুষ শেষ করেছে তারা, এখন আসমানে যারা আছে তাদেরকে শেষ করতে হবে, তারা সারা পৃথিবীতে রাজত্ব করবে। আসমানে যখন তীর মারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তীরগুলোকে রক্ত দিয়ে রাঙিয়ে দেবে, রক্ত দিয়ে ভরে দেবে। মানে তীর মারবে আকাশে, এরা ভাববে যে আকাশেও মনে হয় মানুষ আছে আসমানে। তীর যখন মারবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আসমানে কি মানুষ আছে নাকি? নাই। তো তীর যখন মারবে তখন ওই তীরের মধ্যে আল্লাহ রক্ত ভরে ভরে সব ফেরত পাঠাবে। তারা ভাববে যে না, ওখানকার মানুষ মরেছে।
কথা বুঝতে পারেননি? মানে আকাশে তীর মারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তাদের তীরের মাথাগুলোকে রক্ত দিয়ে ভরিয়ে দেবে, দিয়ে আবার ফেরত পাঠাবে। তো তারা ভাববে যে হ্যাঁ আসমানের গুলোকে আমরা শেষ করেছি। আসলে তো তা না, মারছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ত দিয়ে ভরিয়ে আবার পাঠিয়ে দিয়েছে। তো এইভাবে তখন তারা মনে করবে সারা পৃথিবীতে কি করেছি আমরা, সব শেষ করে দিয়েছি। এদিক ঈসা আলাইহিস সালাম এবং তার সাথে সঙ্গীরা তারা পাহাড়ের মধ্যে আশ্রয় নিয়েছে, তারা দুর্ভিক্ষের মধ্যে পড়েছে, খাবার নেই, যাবার নেই, কিচ্ছু নেই। এরপর ঈসা আলাইহিস সালাম দোয়া করবে, হে আল্লাহ, তার সাথে সঙ্গী মানে যত সঙ্গী আছে তাদেরকে নিয়ে আল্লাহ এই যে আমাদের দুর্যোগ শুরু হয়েছে, আপনি দুর্যোগ থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়াটা কবুল করবেন। দোয়াটা কবুল করার পর প্রত্যেকটা যত ইয়াজুজ মাজুজ সম্প্রদায় আছে তাদের ঘাড়ে পোকা হবে। কোথায়? কাঁধে, কাঁধে পোকা দেবে, পোকা পোকা দিয়ে তারা আস্তে আস্তে এই ভাইরাসে তারা সবাই কি করবে, মারা যাবে। সবগুলো প্রত্যেকের আপনার কাঁধে পোকা জন্ম নেবে, নেওয়ার পর তারা আস্তে আস্তে তারা কি হবে, পোকায় খেয়ে ফেলবে, ক্যান্সার রূপ ধারণ করবে, তারা সবাই মরে যাবে। তো একজন মুসলিম বলবে যে আমি বাইরে গিয়ে দেখে আসি, তাদের তো কোনো সাড়া শব্দ পাচ্ছে না। আরেকজন বলবে যে না, যাওয়ার দরকার নেই, তুমি গেলে তোমরা তাকে হত্যা করে ফেলবে। তো তারা ভয়ে বেরোবে না। ভেবে দেখুন একবার, বুঝতে পেরেছেন কি আমার কথা বোঝাচ্ছে? সমুদ্রের পানি খেয়ে তারা শেষ করে ফেলে। তারা তারা তাহলে তাহলে কত উঁচু, মানে তাদের সংখ্যা কত বেশি এবং তারা কত উঁচুতে আছে, তারা কত হাত লম্বা হতে পারে। যদিও কোরআন হাদিসে স্পষ্ট দেওয়া নেই, তাই আমি আপনাদের একটা আন্দাজে বলতে পারি না। আমি একটা আন্দাজে একটা কথা বলে দিলাম, তারা হচ্ছে পাঁচশো হাত লম্বা, বললে হবে নাকি? এত ওইভাবে দেয়নি। তারা সমুদ্রের পানি নিঃশেষ করে ফেলবে, এই করবে ওই করবে, পাশে ভেঙে দেবে, যেটা আছে কোরআন হচ্ছে সেটা আপনাদের বুঝতে হবে। এখন কত হাত লম্বা আমি জানি না, এখন আপনাদের বলে গেলাম পাঁচশো হাত লম্বা, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো বলেননি, তা জানে না। তবে অনুমান করতে হবে, যেহেতু তারা সমুদ্রের পানি শেষ করে ফেলবে, সেহেতু বুঝতে হবে তারা অনেক লম্বা এবং তারা সংখ্যায় অনেক বেশি। তো একজন মুসলিম সেখান থেকে বেরোনোর চেষ্টা করবে, তাদের তাকে বাধা দেবে। তো বাধা সত্ত্বেও সে বলবে যে না, আমি গিয়ে দেখে আসি তারা মরেছে কিনা। তো সেখান থেকে বের হওয়ার পর দেখবে যে ইয়াজুজ মাজুজ সম্প্রদায় তারা সবাই মরে উপর হয়ে পড়ে আছে, একজনের উপর আরেকজন, আরেকজনের উপর আরেকজন। মানে পরিস্থিতি এমন, তাদের লাশটা পড়ে আছে যে পা রাখার জায়গা নেই। তাদের লাশগুলো পচতে থাকবে এবং দুর্গন্ধে কেউ টিকতে পারবে না। তখন ঈসা আলাইহিস সালাম তার সাথে সঙ্গে নিয়ে আবার আল্লাহ সুবহানাহু ওয়ার কাছে দোয়া করবেন। কি দোয়া করবেন? যে আল্লাহ, আপনি এই সমস্ত যেগুলো লাশ আছে সেগুলো আপনি সংস্কার করুন, এগুলোকে আপনি এখান থেকে বিতাড়িত করুন যাতে আমরা বাঁচতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বকের মতো লম্বা লম্বা গলা সম্পন্ন কিছু প্রাণী পাঠাবেন। এই সমস্ত প্রাণীগুলো প্রত্যেকটা লাশ নিয়ে গিয়ে অনেক দূরে ফেলে দেবেন, যেখানে কোনো মানুষ বসবাস করে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করবেন? সেখানে বৃষ্টি বর্ষণ করবেন। কি করবেন?
বৃষ্টি বর্ষণ করবেন। বৃষ্টি বর্ষণ করার পর সেখানে আপনার সারা পৃথিবীটা আয়নার মতন পরিষ্কার হয়ে যাবে। মানে ইয়াজুজ মাজুজ সম্প্রদায় যখন মরে যাবে, তাদের লাশগুলোকে এক ধরনের পাখি আছে সেগুলো নিয়ে চলে যাবে। গোটা পৃথিবীতে বৃষ্টি হবে, বৃষ্টির পর আয়নার মতন পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দেবেন জমিনকে যে তুমি ফসল উৎপাদন করো। তখন ঈসা আলাইহিস সালাম এবং তার সাথে সঙ্গে সবাই বের হয়ে যাবে ওখান থেকে। বের হওয়ার পর তারা চাষাবাদ করবে, জমিন থেকে ফসল তৈরি হবে। কি তৈরি হবে? ফসল তৈরি হবে। তারা স্বাচ্ছন্দ্যে বসবাস করা শুরু করবে। ইমাম মাহাদি সাত বছর সেখানে থাকবেন, তারপর তিনি মারা যাবেন। এরপর টানা চল্লিশ বছর ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে রাজত্ব করবেন। কয় বছর? চল্লিশ বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দেবেন সারা পৃথিবীতে নতুনভাবে ফল ফসল উৎপাদিত হবে। ঠিক ওই সময় যে সমস্ত সাপ থাকবে, সাপ তো চেনেন নাকি? সাপের বিষ উঠিয়ে নেওয়া হবে, সাপের শরীরে বিষ থাকবে না। বাঘ মানুষকে কামড়াবে না। বাঘ, শিয়াল, কুকুর, যত প্রাণী আছে আপনার হচ্ছে পানিতে বসবাস করে কুমির, ঘড়িয়াল থেকে শুরু করে যত পশু পাখি প্রাণী, কেউ কাউকে আঘাত করবে না, কামড়াবে না। ছোট ছোট বাচ্চারা সাপ নিয়ে খেলা করবে, সাপের মুখের মধ্যে হাত ঢুকে দেবে, দিয়ে খেলা করবে। বড় বড় সাপ থাকবে, সে সাপের উপর গড়ি গলাগড়ি করবে, সাপ কামড়াবে না। বাঘ এই আপনার মনে করেন এলাকাতে এসে ঘোরাফেরা করবে, পানি খাবে, বাঘ শিয়াল মানুষ একসাথে বসবাস করবে। অবিশ্বাস্য মনে হচ্ছে নাকি? অবিশ্বাস্য না, এটা হবে। এটা সহি হাদিস থেকে আমি কথা বলছি। বাঘ শিয়াল সব একসাথে থাকবে, কেউ কারো কোনো ক্ষতি করবে না। অনেক সাপ বাড়িতে এসে বসবাস করবে, ছেলে পেলে সব খেলবে, খেলাধুলা করবে, বিভিন্ন জায়গাতে যাবে, সেখানে কোনো চোর থাকবে না, কোনো ডাকাত থাকবে না, কোনো টেনশন নেই, কোনো দুশ্চিন্তা নেই, কিচ্ছু থাকবে না। টানা চল্লিশ বছর ঈসা আলাইহিস সালাম তিনি হজ করবেন। ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায় যখন ধ্বংস হবে, ইয়াজুজ এবং মাজুজ সম্প্রদায়ের সাথে কিন্তু ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করেনি, করেছেন কি? করতে পারেননি। আল্লাহ সুবহানাহু বলছেন তাদের সাথে যুদ্ধ করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু গজব পাঠিয়ে তাদেরকে ধ্বংস করেছেন। ঈসা আলাইহিস সালাম হজ করবেন, হজ বা উমরা করবেন, যেমনটি হাদিসে আসছে সহিহ মুসলিম হাদিস নম্বর তিন হাজার উনসত্তর। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ঈসা ইবনে মারইয়াম ওয়াল হাজ ওয়াল উমরা ইন রাওয়াহা ক্বালা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈসা আলাইহিস সালাম তিনি হজ কিংবা উমরা করবেন, তিনি রাউদা প্রান্তর থেকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে তিনি আসবেন। রাউদা হচ্ছে মক্কা এবং মদিনার মাঝখানে একটা রাস্তা আছে, ওই রাস্তার যে সাইড, ওই জায়গাটার নাম হচ্ছে রাউদা।
তো এখান থেকে তিনি কি করবেন? হজ বা উমরা যে কোনো একটা কিছু করবেন, হাদিসে উল্লেখ রয়েছে। তো তিনি হজ করবেন বা উমরা করবেন। এরপর সারা পৃথিবীতে তখন যে সমস্ত মুসলিমরা থাকবে তারা হজ করবেন, উমরা করবেন, তাদের কোনো অভাব থাকবে না। ওই চল্লিশটা বছর কোনো অভাব থাকবে না। জমিনে ইচ্ছা মতো ফসল হবে, বাড়িঘর থাকবে, মানুষ খাবে দাবে, কোনো অভাব বলে কোনো কিছু থাকবে না, অভাব বলে কোনো কিছু থাকবে না। ঈসা আলাইহিস সালাম সারা পৃথিবীতে হজ কায়েম করবেন এবং সেখানে জিজিয়ার বিধান রদ করে দেবেন। সারা পৃথিবীতে এই যে চল্লিশটা বছর, এই চল্লিশটা বছর মুসলিম ছাড়া অন্য কোনো ধর্মাবলম্বী থাকবে না। কথা বুঝতে পারেননি? টানা চল্লিশ বছর, এইভাবে টানা চল্লিশ বছর ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে রাজত্ব কায়েম করবেন। পৃথিবীতে সকলে মিলে সুখে দুঃখে আরামে তারা বসবাস করবেন। বসবাস করার পর টানা চল্লিশ বছর পর ঈসা আলাইহিস সালাম মারা যাবেন। কি করবেন? ঈসা আলাইহিস সালাম মারা যাবেন। ঈসা আলাইহিস সালাম যখন মারা যাবেন তখন মুসলিমরা সেখানে কি করবেন? সেখানে তার জানাজা আদায় করবেন। মুসলিমরা সে জানাজা আদায় করবেন। ঈসা আলাইহিস সালাম যখন হজ বা উমরা করবেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে গিয়ে সালাম করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দেবেন। যেমনটি আছে জামিয়াত তিরমিজি হাদিস নম্বর তিন হাজার একশো তিপ্পান্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈসা আলাইহিস সালাম হজ বা উমরা করতে এসে আমার কবরের পাশে গিয়ে তিনি আমাকে সালাম দেবেন, আমি তার উত্তর নেব। সুবহানাল্লাহ বিহামদি। হজ করতে যাবেন, সেখানে আমি তার সালামের জবাব নেব। তবে তোমরা একটা বিষয়ে খুব সতর্ক থেকো, কিয়ামতের পূর্বে এই সমস্ত যখন ঘটনা ঘটবে, কিয়ামতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি হাজারে নশো নিরানব্বই জনকে পাঠাবেন জাহান্নামে আর একজনকে পাঠাবেন জান্নাতে। তখন সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। সবাই তখন কি হবেন? ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন। ভীত সন্ত্রস্ত হয়ে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন যে তোমরা সুসংবাদ গ্রহণ করো, নয়শো নিরানব্বই জন যারা জাহান্নামে যাবে তারা হচ্ছে ইবনে আদমের পাপী গুনাহগার বান্দা, ইয়াজুজ মাজুজের সম্প্রদায় এবং শয়তানের অনুসারী যারা থাকবে তারাই হবে নয়শো নিরানব্বই জন, আর একজন হবে তোমাদের মধ্যেকার। সুবহানাল্লাহি বিহামদিহি। কথা বুঝতে পারেননি? তাদের সম্প্রদায়, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আছেন তাদের জান্নাতে যাওয়ার সংখ্যাটাই বেশি। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সতর্ক দিয়েছেন এবং সুসংবাদ দিয়েছেন। তবে তিনি একটা কথাও বারবার বলেছেন ওই হাদিসের মধ্যে যে তোমরা সেই কিয়ামতের দিনকে ভয় করো। কি করো? কিয়ামতের দিনকে ভয় করো। যেমনটি তিনি হাদিসে বলছেন সূরা হাজে বাইশ নম্বর সূরা এক নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইত্তাকু রব্বাকুম, তোমাদের রবকে তোমরা ভয় করো। কি করো? তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালা সাআতু শাইউন আজিম, নিশ্চয় কিয়ামতের প্রলয়ঙ্কারী মানে কম্পন অত্যন্ত ভয়ানক, অত্যন্ত ভয়ঙ্কর। তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করো? ভয় করো। যখন ঈসা আলাইহিস সালামে যখন সম্প্রদায় যখন চলে যাবে, চল্লিশ বছর তার রাজত্ব যখন চলে যাবে, তখন চল্লিশ বছর যখন পার হয়ে যাবে, তখন পৃথিবীতে যে কয়টা মুমিন মুসলিম যারা থাকবে, এরপর তাদের বংশধর থেকে চল্লিশ বছর পর, অর্থাৎ চল্লিশ বছর ঈসা আলাইহিস সালাম রাজত্ব করার পর চল্লিশ বছর পর যে সমস্ত আবার নতুন নতুন যারা জন্মগ্রহণ করবে, তাদের উত্তরসারী যারা হবে, এদের মধ্যে থেকে অনেক পাপী বের হবে। কি বের হবে? পাপী বের হবে এবং তারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত হবে। আস্তে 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 মানুষজন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাবে। তখন যখন পাপীদের সংখ্যা যখন বেড়ে যাবে, আমি বলছি চল্লিশ বছর পরের কথা, ঈসা আলাইহিস সালাম যখন মারা গেলেন চল্লিশ বছর পর, এরপর যে সমস্ত সম্প্রদায় থাকবে এদের মধ্যে থেকে অনেক জনসংখ্যা তো হবে নাকি, বিবাহ শাদী হওয়ার পর জনসংখ্যা হবে। তো এই জনসংখ্যা থেকে যেগুলো বেরোবে, এরা এদের মধ্যে অনেক পাপী বেরোবে। তো সারা পৃথিবীতে আবার জনসংখ্যা কি হবে? বৃদ্ধি পাবে। পৃথিবীতে জনসংখ্যা আবার বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বাতাস পাঠাবে। কি পাঠাবে? একটা বাতাস পাঠাবে। এই বাতাস প্রত্যেক মুমিন যাদের মধ্যে অনুপরিমাণ ঈমান আছে তাদের বগলের মধ্যেও যাবে। যাওয়ার পর তারা যাওয়ার সাথে সাথে তারা মারা যাবে। অর্থাৎ পৃথিবীতে ওই মুহূর্তে কাফের সম্প্রদায় ছাড়া যত মুমিন মুসলিম যারা আছে তারা মারা যাবে। কথা মনে আমার বুঝতে পারছেন না? ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে এক ধরনের বায়ু পাঠাবে, একটা বাতাস। এই বাতাস প্রত্যেকের বগলের মধ্যে যাবে। যারা মুমিন, যাদের অন্তরে বিন্দু পরিমাণ অনুপরিমাণ যাদের ঈমান আছে, তাদের বগলে যাওয়ার পর পৃথিবীতে যত মুমিন রয়েছে তারা সবাই মারা যাবে। থাকবে কে তাহলে? কাফের। সারা পৃথিবীতে শুধু কাফেরে ভরে যাবে। এরপর কাফেররা বংশ বিস্তার করবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে, সোনা দানা এটা ওটা সব ভরে যাবে। সারা পৃথিবীতে মনে করেন যে আপনার সুখ আনন্দ রাস্তাঘাটে জেনা ব্যভিচার করবে। এখন বলতে পারেন যে এখনও তো হচ্ছে, এখন হচ্ছে মনে করেন যে পার্কে গিয়ে কোনায় কানায়, এখনও হচ্ছে মনে করেন যে সিএনজির ভিতরে, এখনও হচ্ছে মনে করেন যে বাসের ভিতরে, এখনও হচ্ছে মনে করেন যে হোটেলের ভিতরে। আর সেই সময় হবে রাস্তাঘাটে, রাস্তায় যে রাস্তা আছে না, দেখছেন না, রাস্তাঘাটে জেনা ব্যভিচার, পাপ পঙ্কিলতায় সব ভরে যাবে। ওই মুহূর্তে তিনটা ভূমিকম্প হবে, তিনটা ভূমিধস হবে। ভূমিধস কিয়ামতের পূর্বের কথা বলছি, শেষ পৃথিবীর। ভূমিধস হওয়ার পর এরপর সারা পৃথিবীতে আনন্দ বিনোদন, আল্লাহ বলার আর কেউ থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম বলা কেউ থাকবে না, মানে মুসলিমরা অলরেডি শেষ। কাফেররা মনে করেন আনন্দ বিনোদন চিত্র নাটক সিনেমা গান সারা পৃথিবী ভরে যাবে।
হতে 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 এমন একটা সময় আসবে, হঠাৎ করে সকালে উঠে দেখবে যে সূর্য কোন দিকে ওঠে? সূর্য ওঠে কোন দিকে? পূর্ব দিকে। হঠাৎ করে দেখবে সূর্য পশ্চিম দিকে। অনেকে ভাববে ঘটনা কি, হঠাৎ সূর্য পশ্চিম দিকে। এরপরও তারা যে ঈমান আনবে তা না, তাদের মনের মধ্যে যে শয়তানে ঢুকেছে আর যে রং তামাশা, সে তখন তো আর কোনো অভাব থাকবে না, যে যার মতো খেলা তামাশা, জেনা ব্যভিচার ইচ্ছা মতো। সূর্য পশ্চিম দিকে উঠে যাবে কয়েকদিন মধ্যে, আস্তে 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 কি হবে, হঠাৎ করে মনে করেন যে আপনার সারা পৃথিবীতে যখন এই ভূমিকম্প আপনার কিয়ামতটা যখন হবে, তখন ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে তার ফুৎকার দেবেন, শেষ, দুনিয়া শেষ। ফুৎকার দেওয়ার সাথে সাথে যাদের পেটে বাচ্চা আছে ওই সাথে সাথে ভূমিষ্ঠ হয়ে যাবে। ছোট বাচ্চা যেগুলো থাকবে, কোলের বাচ্চা, কোলের বাচ্চা ওই শব্দ শুনে সে বৃদ্ধ হয়ে যাবে, চুলগুলো পেকে যাবে, সাথে সাথে ভয়ে সারা পৃথিবীটা উল্টো পাল্ট হয়ে যাবে। যেমন সূরা জিলজালে কিয়ামতের আপনার ভয়ঙ্কর বিষয় দেওয়া আছে, মাটির নিচের জিনিস উপরে উঠে আসবে, উপরেগুলো নিচে নামবে, সারা পৃথিবীটা আপনার প্রলয়ঙ্কারী ভূমি মানে আপনার তছনছ হয়ে যাবে, সমুদ্রের পানিগুলো উপরে উঠে উঠে চলে আসবে, সেকেন্ডের মধ্যে মানুষ হতভম্ব হয়ে যাবে, সাথে সাথে সারা পৃথিবীটা কি হবে, গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, কেউ আর থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলবে বারবার, কই তোমাদের মধ্যে অহংকারী ব্যক্তি কোথায়? তোমাদের মধ্যে যারা ক্ষমতাশালী প্রতাপশীল ব্যক্তি কোথায়? ক্ষমতার দাপটে তোমরা যারা পৃথিবীতে নিজের ক্ষমতার দাপটে মানুষকে মানুষ বলে মনে করতে না, মানুষকে বিভিন্নভাবে হত্যা করতে, তোমরা ক্ষমতার দাপটে মানুষকে অস্ত্র দ্বারা হত্যা করতে, পাথর দ্বারা হত্যা করতে, মানুষকে অন্যভাবে পুড়ে হত্যা করছো, কোথায় তোমরা? আল্লাহ সুবহানাহু হুঙ্কার দেবেন, তখন তিনিই বলবেন আল্লাহ জব্বার, আমি সে জব্বার, আমি সেই ক্ষমতাশালী, আমি সেই প্রতাপশালী, পৃথিবীতে কেউ থাকবে না, সারা পৃথিবীটা আপনার মানে একদম লণ্ডভণ্ড হয়ে যাবে, সারা পৃথিবীটা একদম মনে করেন যে তুলার মতো উঠতে থাকবে। সারা পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাওয়ার পর তখন সারা পৃথিবীতে যখন কেউ থাকবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিবে মালাকুল মউতকে যে যাও, চলে যাও, পৃথিবীতে যত ফেরেশতা আছে সবার প্রত্যেকটা ফেরেশতার জান কবজ করো, প্রত্যেকটা ফেরেশতার। আল্লাহ সুবহানাহু সারা পৃথিবী তখন ধ্বংস করে দিয়েছেন, ধ্বংস করার ফেরেশতার যত আছে প্রত্যেকটা ফেরেশতারও যে জান কবজ, ফেরেশতাও বাঁচতেছে না, ভালো করে বোঝেন, ফেরেশতারাও নিস্তার নাই, প্রত্যেকে মরবে।
ওদিকে ইবলিসকেও আপনার তাড়া দিয়েছে, ইবলিসকে ধরার জন্য। সময় শেষ, আমি তো বিস্তারিত বলা সম্ভব না, আমার পনেরো বেজে গেছে অলরেডি। তো ইবলিসকে হবে তা আপনার বিভিন্ন জায়গাতে তাড়া দেবে, ধরবে, মানে ফেরেশতাদের আগে তাকে মারবে, ইবলিস শয়তানকে। তো ইবলিস শয়তানকে যখন মারবে, যখন ধরবে, তখন সারা পৃথিবী দৌড়াদৌড়ি করতে করতে ক্লান্ত হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আদম আলাইহিস সালামের কবরের কাছে যাবে, যাওয়ার পর বলবে যে তোমার জন্যে আজকে আমার এই পরিণতি, বেটা শয়তান, মানে তার জান যখন কবজ করবে তাকে ধরতে পারবে না। তখন জাহান্নাম থেকে মোটামুটি আপনার প্রায় ছয়শো কোটি জিঞ্জির এবং জাহান্নামের আগুন নিয়ে তা এসে তাকে ধরা হবে। তাকে যত কষ্ট দিয়ে তার জান কবজ করা হবে, পৃথিবীতে এরকম কাউকে করা হয়নি। জাহান্নামের থেকে ফেরেশতা ধরে আনা হবে যে বেটাকে ধরো, এতভাবে তাকে ধরা হবে, বিস্তারিত বলা সম্ভব হচ্ছে না, সময় শেষ। তো তাকে মনে হয় তার জান শেষ, কিয়ামতের আগে তাকে শেষ, ইবলিস শেষ, ফেরেশতারা শেষ, লাস্টে শেষ থাকবে মালাকুল মউত, যিনি সারা জীবন মানুষের জান কবজ করেছেন, লাস্টে তাকেও আল্লাহ সুবহানাহু বলবেন যে তুমি তোমার জীবনটা দিয়ে দাও। এরপর সেও শেষ। সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ আর থাকবেন না। সারা পৃথিবী পানিতে তোমার সারা পৃথিবী সমান, আল্লাহ ছাড়া কেউ থাকবে না। তবে হাদিসে আসছে চল্লিশ, চল্লিশ দিন না চল্লিশ বছর না চল্লিশ মাস, কতদিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও সবাইকে সেদিন বিচারের জন্য হাসরের ময়দানে উঠাবেন, এটা আসলে উল্লেখ নাই। চল্লিশ, শুধু চল্লিশ আছে রয়েছে হাদিসে। তো যাই হোক, এই যে প্রলয় করে আরও বিস্তারিত বলা সম্ভব না, কারণ যেহেতু সময় শেষ। তো কিয়ামতের অবস্থা এরকমই হবে। তো পরকালে আমাদের জবাবদিহি করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো অবশ্যই আমরা কি করব, আমরা প্রত্যেকে আমরা এখন থেকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করব এবং আমরা যারা এখন রয়েছি যে কিয়ামতের পূর্বে আমাদের জীবনেও কিয়ামত হয়ে যেতে পারে। তো আমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু যেন আমাদের প্রত্যেককে প্রকৃত মুমিন এবং মুসলিম হিসেবে কবুল করে নেন, আমিন। এবং সেই দিন পরকালে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে হাসরে যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন। আমাদের মধ্যে অনেক ব্যক্তি এখনও ভালো করে একটা বিষয় বুঝতে হবে যে পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, বিচারের কাঠগড়ায় একদিন দাঁড়াতে হবে। তো অবশ্যই আমাদের মধ্যে একটা বিষয় চিন্তা করতে হবে ভাই, যে আজকে আমরা আছি, যে কোনো মুহূর্তে আমরা কিন্তু পৃথিবী থেকে বিদায় নিতে পারি। তো বুদ্ধিমান তারাই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে তার আযাবকে ভয় করে যারা দুনিয়াটাকে যারা ত্যাগ করে যারা পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করে, তারাই কি বুদ্ধিমান। দুইটা মিনিট সময় নিলে সমস্যা হবে? দুইটা মিনিট আমি ইনশাআল্লাহ শেষ করে দেবো, আমি কথা বলে শেষ করবো। দেখেন, পৃথিবীতে আমরা রয়েছি, আচ্ছা নৌকা পানিতে চলে না, নদীতে চলে কি চলে না? মনোযোগ দেন, দুই মিনিটের মধ্যে ইনশাআল্লাহ শেষ। আজকে একটু সময় বেশি নিলাম, মাপ চাচ্ছি আগে। নৌকা নদীতে চলে। আচ্ছা, নৌকা কি নদীতে যখন চলে তখন পানি কি নৌকার ভিতর ঢুকে ভরে যায়? না, পানির উপরে নৌকা চলে, নৌকাটা পুরোটাই পানির উপরে চলে। তো আমরা যারা আছি পৃথিবীতে, আমরা দুনিয়ার বুকে থাকবো, কিন্তু দুনিয়া যেন আমাদের বুকের মধ্যে ঢুকতে না পারে। একটা নৌকার ভিতরে যদি কোনো পানি ঢুকে, পানি ঢুকলে নৌকা ডুবে যাবে না? যাবে কি যাবে না? তো নৌকা যখন পানিতে চলে, পানির উপরে থাকে ঠিকই, কিন্তু সে পানি ঢুকতে দেয় না। আমরাও ঠিক পরকালের দুনিয়া, দুনিয়ার বুকে আমরা যারা এখন আছি, দুনিয়াতে চলবো ঠিকই, কিন্তু দুনিয়া যেন আমার বুকের ভিতরে না ঢুকতে পারে। মানে থাকবো দুনিয়ার বুকে, কিন্তু থাকবে আমরা পরকালের উপরে। কথা বুঝতে পারেননি? নৌকার ভিতরে যেমন পানি ঢুকতে পারে না, পানি ঢুকলে নৌকা কি হবে? ডুবে যাবে। নৌকা যেমন সারা নদীর উপরে আপনার হচ্ছে বড় বড় সমুদ্রের ভিতরে যেমন নৌকা জাহাজ যায়, কিন্তু পানি যেমন ঢুকতে পারে না, আমরাও ইনশাল্লাহ দুনিয়াতে চলবো, কিন্তু আমরা দুনিয়া যেন আমাদের অন্তরে যেন না ঢুকে। যাক, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে প্রত্যেকটা দিন আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি এবং প্রত্যেকটা মতো আমরা যে সমস্ত ফরজ বিধান আছে সেগুলো যেন পালন করতে পারি, আমরা যেন কারো হক যেন নষ্ট না করি এবং যতদিন পৃথিবীতে ইনশাল্লাহ থাকবো ন্যায় এবং ইনসাফের সাথে ইনশাল্লাহ থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।